আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমাদের সামনে এমন একটি বরকতপূর্ণ দশক আসছে যা আমাদের আর্থিকভাবে যেটি আমাদের রিসার্চ করে, আমাদের ইমানকে তরুতাজা করে, ইমানের খোরাক হয়, যেটা আমাদের ইমানকে নবায়ন করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়া আহাব্বু ইলাইহিল আমালু ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব শাবান মাসের প্রথম দশক এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই পছন্দনীয়, খুবই লাইক করেন, খুবই পছন্দ করেন। সুতরাং এই দশকে যে ইবাদতগুলো করা হবে এগুলো খুবই পছন্দ করেন আল্লাহ তাআলা। এর মধ্য দিয়ে বিশেষ এই দশকে কি কি আমল রয়েছে এগুলো আমরা জেনে নেব। এক নম্বর এই দশকের আমল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিকির বেশি বেশি করা এই দশকে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখার পরের থেকে নিয়ে কোরবানি পর্যন্ত এই জিকিরটাকে বেশি বেশি করা। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যেই বলেছেন আল্লাহর কাছে এই দশক খুবই পছন্দনীয়। ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। সুতরাং তোমরা এই জায়গায় তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরকে বেশি বেশি করো, আল্লাহু আকবারের জিকিরকে বেশি বেশি করো, আলহামদুলিল্লাহর জিকিরকে বেশি বেশি করো। অর্থাৎ যে জিকিরটা আমরা স্বাভাবিক করে থাকি ওই জিকিরের শুরুতেই ওই জিকিরের মধ্যে বিশেষ এই জিকিরকে টার্গেট রাখা, এই জিকিরকে বেশি বেশি করা, এইটাকে এক কালিমার মধ্যে এমন করে বলা হয়ে থাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় দর্শক, এইটা হচ্ছে প্রথম দশকের মধ্যে এই তাকবীরটা বেশি বেশি দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, আল্লাহু আকবার জিকির, আলহামদুলিল্লাহর জিকির বেশি করা। বিশেষ করে আরাফার ৯ জিলহজ থেকে নিয়ে ১৩ জিলহজ পর্যন্ত, ৯ জিলহজের ফজর থেকে নিয়ে ১৩ জিলহজের আসর পর্যন্ত এই তাকবীরটা দেওয়া প্রত্যেক আকেল বালেক মুসলমান পুরুষ হোক অথবা মহিলা হোক, মুসাফির হোক অথবা মুকিম হোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সালাম ফিরানোর পরে জোরে আওয়াজে পুরুষদের জন্য, আস্তে আওয়াজে মহিলাদের জন্য দেওয়া এটা ওয়াজিব। আরাফার দিনে অর্থাৎ ৯ জিলহজের ফজর থেকে নিয়ে ১৩ জিলহজের আসর পর্যন্ত এই ইবাদতটি করা এটা ওয়াজিব। 2 নম্বর আমল হচ্ছে এই দশকে বেশি বেশি রোজা রাখা। এই দশকে বেশি বেশি রোজা রাখা, বিশেষ করে আরাফার দিনে রোজা রাখা, 9 জিলহজ। 9 জিলহজ আমাদের দেশে 9 জিলহজ যেই দিন হবে সেই দিনে এই রোজা রাখা। কেননা ইয়াউমে আরাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয় আন সাওমি ইয়াউমি আরাফা, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিজ্ঞাসা করা হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকাফিরু সানাতাল মাযিয়াতা ওয়াল বাকিয়াতা। এই আরাফার দিনের রোজা এক বৎসরের অতীতের গুনাহ মাফ করে দেয়, অ্যাডভান্স আগাম এক বছরের সগীরা গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেয়। এটা মুসলিম শরীফের রেওয়ায়াত। অন্য অন্য হাদিস রেওয়ায়াতের মধ্যে বিভিন্নভাবে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে ব্যক্ত করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। প্রিয় মুসলমান ভাইরা আমার, এই রোজার যদি আমরা এই ফজিলত নিতে চাই তাহলে আমাদের দেশে চাঁদ দেখে, যেহেতু ইয়াউমে আরাফা শব্দ বলা হয়েছে, ইয়াউমে আরাফাত তাকবীরে তাশরিকের মধ্যেও বলা হয়েছে, ওটাও আমরা 9 জিলহজ আমাদের দেশে শুরু করি তাকবীরে তাশরিক। সুতরাং 9 জিলহজে আমাদের তারিখ হিসাবে, চাঁদ হিসাবে, চাঁদ তারিখ হিসাবে আমরা 9 জিলহজেই আমরা রোজা রাখবো। বিস্তারিত জানার জন্য আমার আরেকটি ভিডিও আছে, ওটা দেখে নিতে পারবে। তৃতীয় নম্বর আমল হচ্ছে যে এই দশকের মধ্যে বেশি বেশি দান সদকা করা, রাত্রে জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়া, কোরআনের তেলাওয়াত করা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই দশকের কসম করে সূরায়ে ফজরের মধ্যে বলেন, ওয়াল ফজর ওয়ালায়ালিন আশ, অর্থাৎ ফজরের কসম করেছেন এবং 10 দিনের কসম করেছেন। সেই 10 দিন মুফাসসিরিনগণ বলেন যে হচ্ছে এটা হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। সুতরাং যেই জিনিসের কসম আল্লাহ পাক করে থাকেন সেটা বরকতপূর্ণ হয়, খুব দামি হয়। এই জন্য এই রাতগুলোতে জেগে জেগে ইবাদত করা, এই রাতগুলোতে জেগে জেগে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তেলাওয়াত করা, এটা একটা বিশেষ ইবাদত। চতুর্থ নম্বর ইবাদত হচ্ছে যেই দিন চাঁদ দেখা যাবে, মাগরিবের সময় যে আমরা চাঁদ দেখব জিলহজ মাসের, ওই সময় থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত নখ, হাতের নখ এবং অবাঞ্ছিত যে চুলগুলো রয়েছে এগুলো কর্তন না করা, এগুলো না কাটা। এটা বিশেষ করে যারা কোরবানি করবে তারা অবশ্যই এই আমলটি করবে, আর যারা কোরবানি করবে না তারাও তাদের সাদৃশ্যতা অবলম্বন করার লক্ষ্যে তারাও এই ইবাদতটি করবে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালাতিল আশরু ওয়া আরাদা আন ইউযাহিয়া ফালা ইয়াখুযু মিন শা'রিহি ওয়া আযফারিহি শাইআ, যে যখন জিলহজ মাসের চাঁদ দেখবে এবং কোনো ব্যক্তি কোরবানি করার নিয়ত করবে, সে যেন তার চুল এবং অবাঞ্ছিত চুল এবং নখ যেন আর না কাটে। তো এখান থেকে স্পষ্ট, যারা কোরবানি করবে তারা এই আমলটি করবে। এখন এখানে যে আমলটার কথা বলা হয়েছে এটা মুস্তাহাব স্বরূপ বলা হয়েছে। এটা যদি কেউ না করে তাহলে মাকরুহে তানজিহ হবে, খেলাফে আওলা অর্থাৎ অনুত্তম কাজ হবে যারা কোরবানি দেওয়া সত্ত্বেও এগুলো কর্তন করবে। হ্যাঁ, এখানে একটা বিষয় রয়েছে, কারো ওই অবাঞ্ছিত চুল 40 দিন পার হয়ে গেছে তাহলে তার জন্য কাটা জরুরি, আর না হলে কাটা তার জন্য অনুচিত হবে। আর যারা কোরবানি দেবে না তারাও এই ইবাদতটি করবে। এইটা আসলে ফুকাহা একরামরা এমন করে বলেছেন যে তাদেরও ইনশাআল্লাহ তারাও সওয়াব পেয়ে যাবে। যে তারা যারা কোরবানি দিবে তাদেরকে কাটার জন্য নিষেধ করা হচ্ছে। কেন? যারা হজ করতেছেন তারা যে কোরবানি করবেন, তারা কোরবানির আগ পর্যন্ত ওই হাজিরা এগুলো কর্তন করে না, কোরবানি করার পর তারা এগুলো কর্তন করে। সেক্ষেত্রে তাদের সাদৃশ্যতার জন্য তাদেরকে বলা হচ্ছে যারা কোরবানি করছে। আর যারা কোরবানি করবে না তাদের জন্যও বলা হয় তারা যেন যারা কোরবানি করবে তাদের সাদৃশ্যতার লক্ষ্যে যেন এই ইবাদতটি করে, তাহলে তাদেরও ইনশাআল্লাহ সওয়াব দেওয়া হবে ইনশাআল্লাহ।